গাইস, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেসন পাওয়াটা এটা অনেকেরই স্বপ্ন। তো আপনারা ভিডিও ছাড়ছেন কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না। তো আজকে একটা টপিক শিখিয়ে দিচ্ছি, এইভাবে ভিডিও ছাড়লে আপনার ভিডিওটি অবশ্যই ভাইরাল হবে। সেই জন্য Facebook পেজ হোক বা আইডি হোক সেটা লগ ইন করে নেবেন। তারপরে এখান থেকে আপনি সরাসরি আপনার আইডিতে চলে যাবেন, আইডি হোক বা পেজ সেটা লগ ইন করে নিয়ে সেটার ভিতরে চলে আসবেন। তো এরকম পেজে আসার পর এখান থেকে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম পেজ নিয়ে আসলে এখান থেকে স্ক্রল করে একেবারে নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর এখানে টুলস নামে যে অপশনটি পাবেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন, আপনার পেজ হোক বা আইডি হোক সেই রিকমেন্ডেশনটা এখান থেকে খুঁজে নেবেন। রিকমেন্ডেশনটা খুঁজে নিয়ে এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন আপনার রিকমেন্ডেবল আছে বা না আছে সেটা দেখে নেবেন। তারপরে এখান থেকে যে get idea for your new content, কন্টেন্টের একটা আইডিয়া এখানে দিচ্ছে Facebook আপনাকে। তো এখান থেকে আপনার যদি এটা থাকে তাহলে এখান থেকে এক্সপ্লোর এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো টেমপ্লেট আপনার সামনে শো করবে। আপনি এই টেমপ্লেটগুলো ইউজ করে আপনি রিলস আপলোড দিতে পারেন। তো আপনি তো নিয়মিত রিলস বা ভিডিও আপলোড দিচ্ছেনই, তো এখান থেকে এইগুলো আপনি ফলো করে আপলোড দিতে পারেন। এবং আপনি এখান থেকে স্টার্ট ক্রিয়েটিং এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে রিল এটাতে ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যে রিলগুলো আপলোড দিবেন সেগুলো এখান থেকে এভাবে আপলোড দিতে পারেন এই এক্সপ্লোর এটাতে এসে। এবং আপনি এখান থেকে এই টেমপ্লেটগুলো ইউজ করে রিলস ভিডিও আপলোড দিতে পারেন আপনি এখান থেকে। তাহলে আপনার ভিডিওগুলো দেখবেন, আপনি এখান থেকে নিয়মিত ভিডিও আপলোড করলে দেখবেন আপনার ভিডিওগুলোতে বেশি বেশি ভিউজ আসবে। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।